গতকাল মেটলিতে খাঁচাবন্দি হওয়ার পর পর আজ আবারও খাঁচাবন্দি চিতাবাঘ ডুয়ারসের চা বাগানে ফের খাঁচাবন্দি চিতাবাঘ সোমার সকালে বনারহাট ব্লকের রিয়াবাড়ি চা বাগানে খাঁচাবন্দি হয় একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ জানা গেছে বেশ কিছুদিন ধরেই রিয়াবাড়ি চা বাগানে চিতাবাগের আতঙ্ক ছড়িয়েছিল বাগানের তরফে বন দফতরের কাছে খাঁচা পাতার আবেদন জানানো হয় কিছুদিন আগে রিয়াবাড়ি চা বাগানে আট নং স্যাংশন খাঁচা পেতে বন দপ্তর সকাল সোমবার সকালে সেই খাঁচাতেই বন্দি হলো চিতাবাঘ এদিন চিতাবাঘের গর্জন শুনে শ্রমিকরা এগিয়ে গিয়ে দেখে ওই খাঁচাই বন্দী হয়েছে একটি চিতাবাঘ খবর পেয়ে ঘটনাস্থলে বিন্ডাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা পৌঁছে চিতাবাগটি উদ্ধার করে নিয়ে যায় বনদফতর সূত্রে খবর প্রাথমিক চিকিৎসার পর চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে Jangan lupa sudah kenal. Kamu sudah kenal. Kamu sudah kenal. Kamu sudah ठीक न होछै अगर यो चीज खुलाउँ त खाली ए त ओइ भाषा लगाय छ ओइ बुबा साहेब कोन्ले पुरा हेन्दले गर्छ तिग नइदु लो यार ओतै जोके या